জাহিন বিশ্বাস এষা, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এই যুগ্ম সাধারণ সম্পাদক। সম্প্রতি তিনি রাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম উত্তোলনের পর থেকে আলোচনায় এসেছেন। তার রাজনৈতিক পরিচয় ছাপিয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব, শিক্ষাগত যোগ্যতা এবং সামাজিক সম্পৃক্ততা তাকে নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। অনেকে তার চেহারায় জনপ্রিয় অভিনেত্রী পরীমনির সাদৃশ্য খুঁজে পাচ্ছেন, আবার কেউ কেউ তার গুণাবলীর জন্য তাকে হোসনে আরা গুলবাহারের সাথে তুলনা করছেন। তার আকর্ষণীয় উপস্থিতি এবং আন্দোলনের সময়কার তেজস্বী বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। কুষ্টিয়ার মেয়ে জাহিন বিশ্বাস এষা বর্তমানে রাজশাহীতে বসবাস করছেন। তার শিক্ষাজীবন শুরু হয় কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। এরপর তিনি কুষ্টিয়া সরকারি কলেজে অধ্যয়ন করেন। বর্তমানে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর অফ পারফর্মিং আর্টস সঙ্গীত বিষয়ে পড়াশোনা করছেন, যা তার সাংস্কৃতিক অনুরাগের পরিচায়ক। এশার কর্মজীবন বেশ বৈচিত্র্যপূর্ণ। তিনি বাংলাদেশ বেতার রাজশাহীতে একজন অনুষ্ঠান ঘোষিকা হিসেবে কাজ করেছেন। এছাড়াও তিনি রেডিও পদ্ম নিউজের নিউজ প্রেজেন্টার এবং radio Padma ninety nine point two F M এর সাথে যুক্ত রয়েছেন। গণমাধ্যম কর্মী হিসাবে তার অভিজ্ঞতা তাকে জনসম্পৃক্ততার এক অনন্য সুযোগ করে দিয়েছে। এশা কেবল একজন গণমাধ্যম কর্মীই নন, তার সামাজিক ও রাজনৈতিক অঙ্গনেও সক্রিয় অংশগ্রহণ রয়েছে। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এছাড়াও কুষ্টিয়া জেলা ছাত্র কল্যাণ সমিতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিনি যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংস্কৃতিক সম্পাদক উভয় পদেই ভূমিকা রেখেছেন। বর্তমানে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কালচারাল সোসাইটি আর ইউসিএস এর রিসার্চ সেক্রেটারি হিসেবেও কাজ করছেন, যা তার গবেষণামূলক আগ্রহ এবং সাংস্কৃতিক উন্নয়নের প্রতিশ্রুতির পরিচায়ক। এই বহুমুখী কর্মজীবন এবং সামাজিক সম্পৃক্ততা তাকে একজন প্রতিশ্রুতিবদ্ধ এবং কর্মঠ ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরে। সম্প্রতি রাকসু দুই হাজার পঁচিশ নির্বাচনে মনোনয়ন ফর্ম উত্তোলন প্রসঙ্গে জাহিন বিশ্বাস এষা তার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি বলেন, আমি জাহিন বিশ্বাস এষা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার একজন কর্মী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে আসন্ন রাকসু দুই হাজার পঁচিশ নির্বাচনে দলের পক্ষ থেকে আজ মনোনয়ন ফর্ম উত্তোলন করেছি। শিক্ষার্থীদের অধিকার আদায়ের এই লড়াইয়ে একজন নির্বাচিত ছাত্র প্রতিনিধি সকল শিক্ষার্থীর কাছে দায়বদ্ধ। দলমত, জাতি, ধর্ম, নারী পুরুষ নির্বিশেষে রাকসু যেন হয় সকল শিক্ষার্থীর ন্যায্য এবং প্রাপ্য অধিকার আদায়ের প্ল্যাটফর্ম, তা নিশ্চিত করতে আমি এবং আমরা বদ্ধপরিকর। সকলের নিকট দোয়া প্রার্থী। আপনাদের স্নেহ, ভালোবাসা ও সুপরামর্শ নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাই। এই বক্তব্য তার শিক্ষার্থী স্বার্থ রক্ষার প্রতি গভীর অঙ্গীকারের প্রতিফলন। গত বছরের পাঁচ আগস্টে জাহিন বিশ্বাস এষা নিজেকে রাজনীতিমুক্ত থাকা ঘোষণা দিয়েছিলেন। ফেসবুকের এক পোস্টে তিনি লিখেছিলেন, আমি একজন ছাত্রী, কেবলই ছাত্রী। এ বিষয়ে জানতে চাইলে সদ্য পদ পাওয়া রাবি ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিন বিশ্বাস বলেন, তখন ছিল আন্দোলনের সময় এবং সকলের একটাই পরিচয় ছিল সাধারণ ছাত্র। আমার তখন যে অবস্থান ছিল সেটি উল্লেখ করা হয়েছে। যখন ক্যাম্পাস থেকে ছাত্রলীগ তাড়ানো হলো তখন সকলে মিলে অরাজনৈতিকভাবে সেটি বাস্তবায়ন করে। আর সে সময় যদি নিজেকে রাজনৈতিকভাবে উপস্থাপন করা হতো তাহলে আন্দোলনটা অবশ্যই স্বৈরাচারের সরকার অন্যদিকে ঘুরিয়ে দিত, কারণ তখন সেই আন্দোলনকে বিএনপি জামায়াতের আন্দোলন বলে চালানোর চেষ্টা করা হচ্ছিল, যা সকলেই জানে। আন্দোলন পরবর্তী প্রেক্ষাপটকে আসলে তাই। তিনি আরও যোগ করেন, আমার নিজের সাথে আনুষ্ঠানিক কোনো রাজনৈতিক ট্যাগ না থাকলেও পরোক্ষভাবে বিএনপির ট্যাগ পারিবারিকভাবেই আমার ছিল এবং তখনও যারা আমাকে চিনত সকলেই জানত আমি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। আন্দোলন ছিল সার্বজনীন, আমার ছিল সেই আন্দোলনে প্রত্যক্ষ অংশগ্রহণ এবং সেই প্রেক্ষিতে নিজেকে এই অবস্থানে ঘোষণা করা ছিল খুব গুরুত্বপূর্ণ। আন্দোলন পরবর্তী সময়ে তরুণদের রাজনীতিতে প্রয়োজন বলে আমি মনে করি। আন্দোলনে যেমন নারীরা অগ্রণী ভূমিকা পালন করেছে, তেমনিভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে নারী অধিকার, নারী নেতৃত্বে অবশ্যই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। জাহিন বিশ্বাস এশার এই সামগ্রিক পরিচিতি তাকে এক সম্ভাবনাময় তরুণ নেতা হিসেবে উপস্থাপন করে, যিনি একদিকে যেমন শিক্ষায় অগ্রগামী, তেমনিভাবে গণমাধ্যম ও ছাত্র রাজনীতিতে সরব। তার বহুমুখী প্রতিভা, স্পষ্টবাদিতা এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে অঙ্গীকার তাকে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারাও তার রূপের সাথে পরিমণির সাদৃশ্য খুঁজে পান কিনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।